আসসালামু আলাইকুম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তারা যতই বলুক যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগের মূলোৎপাটন করতে হবে সে করুক পে ফেলতে হবে আমরা দেখছি যে শেষমেশ সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এক ধরনের ভরসা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে এবং নতুন করে যে আলোচনা তুঙ্গে উঠেছে বিতর্কের সৃষ্টি করেছে তা হচ্ছে আওয়ামী লীগের সময় সিটি কর্পোরেশন এলাকাগুলোতে যে নির্বাচিত হয়েছেন তাদের সমন্বয়ে যে গঠিত একটি কমিটি রয়েছে তাদের কাছে তাদের রাজনৈতিক দলের বিষয়ে একটা সহযোগিতা চাওয়া হয়েছে এবং এটি নিয়ে খোদ ছাত্র সমন্বয়কদের মধ্যে ফাটল দেখা দিয়েছে মতবিরোধ দেখা দিয়েছে আপনারা জানেন যে গত বুধবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবে একটি সমাবেশে আয়োজন করে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশন এবং সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন সার্জিস আলব এবং জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসরুদ্দিন পাটওয়ারি সরাসরি তাদের যে সহযোগিতা এবং যেই কাউন্সিলর এবং উপজেলা চেয়ারম্যানদেরকে অপসারণ করা হলো বর্তমান সরকারের সময় তাদের সহযোগিতা চাওয়া হলো এবং তাদেরকে পুনর্বাসনের জন্য বা তাদেরকে পুনর্বহলের জন্য সরকারের প্রতি আবেদন জানানো হলো গত আগস্টের সম্ভবত চব্বিশ পঁচিশ তারিখের দিকে আমরা জানি যে দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছিল পরবর্তীতে গত ছাব্বিশে সেপ্টেম্বর এই অন্তর্বর্তী সরকার দেশের বারোটি সিটি কর্পোরেশন ও তিনশো বত্রিশটি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে কেন করেছিল আওয়ামী লীগের সময় যে বিতর্কিত নির্বাচন সেই নির্বাচনগুলোর মধ্য দিয়েই তো তারা নির্বাচিত হয়ে এসেছেন এবং সেই নির্বাচনগুলো কি অবস্থায় হয়েছিল বা কোন প্রক্রিয়ায় হয়েছিল সবই তো আমরা জানি এখন যদিও বলা হচ্ছে যে তার মধ্যে বিএনপি কিংবা জামাতের অনেক কাউন্সিলর রয়েছেন রয়েছেন কিন্তু তারা তো বিশেষ করে যদি বিএনপির কথা বলতে হয় বিএনপির দলীয় নীতি নির্ধারণী পর্যায় থেকে তাদের প্রতি নির্দেশনা থাকা সত্ত্বেও যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না তারপর তারা প্রতিনিধিতা করেছিলেন এবং কেউ কেউ বিজয়ী হয়েছেন এই তো প্রক্রিয়া এই প্রক্রিয়ায় তো অন্য দলের যারা প্রার্থী ছিলেন তারা নির্বাচিত হয়েছেন কিন্তু সেই আওয়ামী লীগের অধীনে তুমুল বিতর্কিত নির্বাচনী ব্যবস্থার মধ্যে দিয়েই তো তারা জনপ্রতিনিধি হিসেবে নিজেদের আত্মপ্রকাশ ঘটিয়েছেন এটি নিয়ে সমন্বয়কদের মধ্যেও তুমুল বিরোধিতা শুরু হয়েছে আর এ প্রসঙ্গে সার্জি সালব এবং নাসির উদ্দিন পাটওয়ারি যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেখানে তারা কি বলেছেন সেখানে তারা বলছেন যে জাতীয় নাগরিক কমিটি উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল আসছে সেই দলে আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি পাশাপাশি তাদের মধ্যে থেকে বলা হচ্ছে যে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক এই কথাটি বলেছেন সার্জিস আলম এবং তিনি বলেছেন যে এই পথে চলতে পারে না স্থানীয় প্রশাসন তাদেরকে পুনর্বহাল করা হোক এবং সেখানে বলা হচ্ছে যে আমি আসিফ মাহমুদকে বলে দেবো আসিফ মাহমুদ মানে কি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা তাদের সহকর্মী সহযোদ্ধা সেই সহযোদ্ধার উদ্দেশ্যে তিনি বলছেন যে আমি আসিফ মাহমুদকে বলে দেব যেন তাদের পুনর্বহলের ব্যবস্থা করা হয় কি অদ্ভুত মানে সব নিজেরা নিজেরা সবকিছু করছে রাজনৈতিক দল গঠন করবে সেই প্রক্রিয়া লীগের সময় যারা নির্বাচিত হয়েছেন তাদের সহযোগিতা কামনা করছেন আবার যে অন্তর্বর্তী সরকার চেয়ারম্যান বা কাউন্সিলরদের অপসারণ করল তাদেরকে আবার পুনর্বহলের জন্য আসিফ মাহমুদকে বলে দিচ্ছি যদিও তারা বলছেন যে আওয়ামী লীগের যারা প্রার্থী ছিল বা নির্বাচিত হয়েছেন তাদের কথা তো বলা হচ্ছে না যেভাবেই হোক না কেন যেটিই হোক না কেন তারা তো যদি বিএনপি বা জামাতের সমর্থক হয়ে থাকতো এই নির্বাচনগুলোতে তো অংশ নিত না তারা তো এই নির্বাচনগুলোতে অংশ নিয়ে সেই বিতর্কিত নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে বৈধতা চেষ্টা করেছে তো এইগুলো নিয়ে ছাত্র সমন্বয়কদের মধ্যে যেমন আরিফ সোয়েল নাগরিক কমিটির সদস্য সচিব তিনি বলছেন কাউন্সিলরদের সভায় শুধু বিএনপি জামাত সংশ্লিষ্ট কাউন্সিলররা ছিলেন এটা নিশ্চিত হয়ে গেছে কিন্তু তারা তো অনেকে নির্বাচনে গিয়ে বহিষ্কৃতও হয়েছেন তাতে করে এই সভা ত্রুটিমুক্ত হয়ে যায় না যে নির্বাচনে আওয়ামী লীগ আয়োজন করেছে সেই নির্বাচন অবৈধ এই কাউন্সিলরদের কোনো অধিকার নেই জনগণের ম্যান্ডেট দাবি করার বিএনপি জামাত যে দলেরই হোক না কেন এবং তিনি আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সাংগঠনিক আলাপ আলোচনা ও সিদ্ধান্ত ছাড়া ব্যক্তিগত উদ্যোগে রাজনীতি করা বন্ধ করতে হবে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা রিফাত রশিদ তিনি তার ফেসবুকে লিখছেন আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত নির্বাচনে কোনো কালে জনগণের ম্যান্ডেট ছিল না তাই বিএনপি জামাতের কাউন্সিলরদের ম্যান্ডেট ও বৈধ হওয়ার বিন্দু মাত্র সুযোগ নেই আবার মাহিন সরকার তার ফেসবুক লিখছেন মানেটা হলো কাউন্সিলর বহাল থাকবে কি তার মধ্যে শ্রম ঢালতেছি মানে তা আঞ্চলিক ভাষায় বলেছেন তিনি বিশ্বাস প্রকাশ করেছেন মানে কিসের মধ্যে কি সব ঘটে যাচ্ছে তার মানে সমন্বয়কদের মধ্যে যে স্পষ্ট একটা মতবিরোধ সেটা প্রকট আকার ধারণ করছে আমরা জানি যে এই রাজনৈতিক দল গঠনের শুরু থেকেই সমন্বয়কদের মধ্যে এক ধরনের মতবিরোধ ছিল একটা অংশ বলছিল না তারা রাজনীতিতে যাবে না আর একটা অংশ রাজনীতির পথেই হেঁটেছে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় হেঁটেছে এবং সেটা আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং একইভাবে আমরা দেখেছি যে যখন জাতীয় পার্টি কার্যালয় ঘোষণা দিয়ে হামলা করা ভাঙচুর করা হলো সেই জাতীয় পার্টি কার্যালয় নির্দেশ বা আব্দুল্লাহ এবং সার্জিস আলমের পক্ষ থেকে পরবর্তীতে আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা অন্যান্য সমন্বয়ক ছিলেন তারা এর বিরোধিতা করেছিলেন তারা বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর দায় দায়িত্ব নেবে না তার কারণ সাংগঠনিক কোনো আলোচনা ছাড়াই এই ধরনের কার্যক্রম ঘটানো হয়েছে বিষয়টি হচ্ছে যে রাজনীতি এত সহজ না যে প্রক্রিয়ায় তারা মজা পেয়ে গেছে যে সরকারের নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল গঠনের এবং মনে হচ্ছে যে এই দল গঠনের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় চলে যাবে এত সহজ নয় রাজনীতি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সমাজের বিভিন্ন স্তরে বৈষম্যতা সৃষ্টি করা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা সবকিছু করতে চাইছে এটাও তো বৈষম্য যারা অপরাধী তাদের বিচার অবশ্যই হবে কিন্তু পুরো লাখো কোটি মানুষ সমর্থককে তারা একেবারে কণ্ঠাসা করে রাখবে রাস্তায় বেরোতে দেবে না এটি তো হতে পারে না এবং শেষ সেই আওয়ামী লীগের সময় নির্বাচিত কোনো কোনো জনপ্রতিনিধির তারা সহযোগিতা চাচ্ছে এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা আমরা এটা উপর থেকে দেখছি যে রাজনৈতিক দল গঠনের জন্য তাদের সহযোগিতা চাওয়া হচ্ছে কিন্তু হঠাৎ করে এই কাউন্সিলরদের যে সমাবেশ এবং তার মধ্য দিয়ে তারা অতিথি হয়ে তাদের সহযোগিতা আহ্বান এর মধ্যে আরও অন্য কিছু আছে কিনা সেটাও অনেকে বলছেন গুঞ্জনাকারে ছড়াচ্ছে আমি যেহেতু আমার হাতে কোনো ধরনের প্রমাণ নেই আমি এ বিষয়ে আপাতত কোনো ধরনের কোনো মন্তব্য করতে চাচ্ছি না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই